গতবছর সানিয়া এশার সঙ্গে উপস্থাপক রাফসান শাবাবের বিবাহ বিচ্ছেদের পরেই গুঞ্জন উঠেছিল সঙ্গীতশিল্পী জেফারকে নিয়ে রাফসানের সঙ্গে বন্ধুত্বের ঘনিষ্ঠতাই নাকি বিচ্ছেদ কারণ, এমন রোল উঠেছিল। অবশ্য তখন জোর গলায় এই গুঞ্জনকে মিথ্যা দাবি করেছিলেন তারা দুজনেই। এসব আলোচনার মধ্যেই এবার রাফসান শাবাব ও জেফারকে একসঙ্গে দেখা গেল ব্যাংককে, সেখানে তারা একান্তে সময় কাটাচ্ছেন। ধারণা করা হচ্ছে শুধু তারাই নন, তাদের সঙ্গে রয়েছেন ওই দুজনের পরিবারের সদস্যরাও। দুজনেই তাদের ফেসবুকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে পৃথকভাবে ছবি পোস্ট করেছেন, কিন্তু খুব একটা গোপন রাখতে পারলেন না। শুক্রবার এক পাঁচ নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেল, যেখানে রাফসান ও জেফার পাশাপাশি বসে পছন্দের খাবারের অর্ডার দিয়েছেন। তবে এ সময় তাদের দুজনকে বেশ খোশমেজাজে দেখা গেছে। এদিন রাফসান গ্রিন টাইপের শার্ট আর জেফার পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা দুজনে একসঙ্গে অন্তরঙ্গ হয়ে ছবি তুললেন। তবে সেই সব ছবি নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার না দিলেও প্রবাসী বাংলাদেশির তোলা ছবিটি হাত ঘুরে গণমাধ্যমে হাতে এসেছে। এদিকে শোবিজ অঙ্গনের অনেকেরই দাবি, রাফসান ও জেফার দীর্ঘদিন ধরেই প্রেমের সম্পর্কে রয়েছেন, গুঞ্জন রয়েছে, গোপনে তারা বিয়েও সেরেছেন, যদিও কেউই বিষয়টি নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি।